বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি প্রসেনজিৎ, চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ট্রেনিং সেন্টার থেকে সকলকে ramnabamiর জন্য একটু বাইরে যাওয়ার সুযোগ করে দিয়েছে। তো আমরা এখন মন্দিরে যাব। আমাদের যত ট্রেনিরা আছে তাদের মধ্যে সকলেই যাচ্ছে না, কেউ কেউ যাচ্ছে। তো আমরা যাই। আজকে ramnabami, ramnabami উপলক্ষে সকলকে জানাই তোমাদের পরিবারের সকলকে হার্দিক শুভকামনা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর নিকটবর্তী বাজারের কাছেই রাম মন্দির আছে, তো সেখানে আমরা একটু পুজো দেওয়ার চেষ্টা করব। আর দেখি, চলো আমাদের সাথে যাওয়া যাক। তো আমার সাথে আছে সন্দীপ হালদার, আমাদের দাদা, আমাদের পুরনো সেকশানে ছিল, আমরা একসাথে ছিলাম। আর দাদা এখন নতুন সেকশানে গেছে আমাদের বিচ্যুত হয়ে। তো দাদা খুব ভালো ছিল, খুবই ভালো পিটি করতো। দেখো এই যে মন্দিরের পাশে দেখো স্টেজ করেছে, এখানে প্রোগ্রাম হবে, খুব সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। এই যে মন্দিরে চলে এসেছি, দেখতে পাচ্ছ পুজো হচ্ছে মন্দিরে বাবু, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মিষ্টির দোকানে আমরা এসেছি। মিষ্টির দোকানে সকল ট্রেনি ভাইরা এসেছে ঠাকুরের জন্য কিছু মিষ্টি কিনে নিয়ে ভোগ চড়াবে। আর তো বন্ধুরা এই যে আমরা মিষ্টির দোকানে এসেছি, মিষ্টির দোকান থেকে এখন আমি দশ পিস লাড্ডু নিলাম। এই এইভাবে পাশে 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 youtube আমার মোবাইলে জায়গা নেই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মন্দিরে প্রচুর পরিমাণে ভিড় আছে। আর বিশেষ করে আমাদের ট্রেনি ভাইরা বিভিন্ন ব্যাটালিয়ান থেকে এসছে তো পুজো দিতে। আর এখানে একটাই মন্দির আছে, রাম ramnabami উপলক্ষে মন্দিরে পুজো দিতে এসছে অনেকেই একসাথে, তো এই জন্য পুজো দিতে একটু লেট হচ্ছে। আর মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটা বটগাছ, সেই বটগাছের গোড়ায় বিভিন্ন ঠাকুর রাখা আছে, শিবলিঙ্গ আরও অন্যান্য ঠাকুর। তো সেখানে আমরা যে যার যার জন্য মানত করে সেই জন্য মানতের ধাগা বাঁধা আছে। আর তার সাথে এখানে আগরবাতি দিয়ে পুজো করছে। তো তারপর বন্ধুরা আমিও আগরবাতি ধরিয়ে ঠাকুরকে আরতি করলাম। এরপর আরতি করার পরে আমি ঘন্টা বাজিয়ে ঠাকুরকে জানান দিলাম। তো এরপর আমি প্রণাম করে আমি ঠাকুরের কাছে সকলের জন্য প্রার্থনা করলাম। আর এরপর আমি ঠাকুরের জন্য একটু নিচে মাথা ঠেকিয়ে প্রণাম করে তারপর আমি যে মিষ্টি আর ফুলমালা রাখা ছিল সেখানে মিষ্টি ফুলমালাটা নিয়ে আমি ঠাকুরের যে মুখ্য দ্বার, সেই মুখ্য দ্বারের কাছে গিয়ে উপস্থিত হলাম। মুখ্য দ্বারের ছবি বন্ধুরা দেখতে পাচ্ছ মন্দিরের মুখ্য দ্বারে কত ভিড় লেগে আছে, ঠাকুরকে সকলে পুজো দিচ্ছে। আমিও পুজো দিয়ে ঠাকুরের বজরংবলীর একটি ভিডিও করে নিয়ে ঠাকুরের সিঁদুর নিয়ে আমি।